এখানে মনে হয় বাইরের মানুষ আসে না, না?
না।
এর জন্য সবাই জিজ্ঞেস করতেছে যে কেন আসছেন।
এগুলাই ভারত এ সাইড। এই আর এদিকে কুয়াশা পড়ে, তার জন্য বোঝা যায় না এটা ভারত।
এই সাইড ভারত না?
হ্যাঁ, বাংলাদেশের শেষ গ্রাম ঠুটাপাড়া, এগুলো শেষ গ্রাম। সামনে একটা রামনাথপুর আছে খালি, তারপরে পদ্মা।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি চাপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার বাংলাদেশ সীমান্তের একদম শেষ গ্রামটিতে।
এর আগে যখন চাপাইনবাবগঞ্জ এসেছিলাম তখন সোনা মসজিদ স্থলবন্দরের কাছে একটি সীমান্ত গ্রামের ভিডিও করতে গিয়ে জেনেছিলাম ভারত বাংলাদেশের বর্ডারের গ্রাম ঠুটাপাড়ার কথা।
হ্যাঁ
এই যে আপনার যেটা খাসপাড়া, আদিনা কলেজে যে খাসপাড়া বলে, তারাপাড়া, ঠুটাপাড়া, এইগুলো যেগুলো বলে, ওটা দেখা গেল ইন্ডিয়ান পোল, ইন্ডিয়ান জমিতে আছে, কিন্তু দেখালো যে টানাটা আবার বাংলাদেশে।
হ্যাঁ।
দেখা গেলো যে বাংলাদেশের বাড়ি আছে এমনই, পানি যখন বইয়া পড়ছে গাড়ির পানিটা ইন্ডিয়াতে পড়ছে, এরকম পর্যায়ে আছে বাড়ি।
গুগল আর্থে ঠুটাপাড়া খুঁজতে গিয়ে দেখলাম সেখানে আরও দুটি গ্রাম আছে, যে গ্রামগুলো একদম বিচ্ছিন্ন দ্বীপের মতো। গ্রামগুলোর নাম গুগলেও খুঁজে পেলাম না, কিন্তু আর্থে দেখেই বুঝেছিলাম এসব গ্রামে বাইরের মানুষের যাওয়া আসা নেই বললেই চলে। ভারতের গঙ্গা নদী বাংলাদেশের যে অঞ্চল দিয়ে প্রবেশ করে পদ্মা হয়েছে, সে অঞ্চলের গ্রামগুলোর আর্থসামাজিক অবস্থা কেমন, কেমন আছে গ্রামের মানুষগুলো।
দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর ব্রিজের ওপরে। এখান থেকে সোজা চলে যাব ভারত বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম।
প্রকৃতির খামখেয়ালিপনা, শীতকাল না হয়েও কুয়াশায় ঢেকে আছে পুরো রাস্তাঘাট। চাপাইনবাবগঞ্জ সেই বৈদিক যুগ থেকেই এক সমৃদ্ধ জনপদ। আগে জনপদের নাম ছিল শুধুই নবাবগঞ্জ। যেসব শাসন আমলের কারণে বাংলার ইতিহাস আজ সমৃদ্ধ, সেই পুন্ড্র, গুপ্ত, মৌর্য, পাল, গৌড়, সেন, সুলতান, মোঘল, ব্রিটিশ সব আমলেই এই জনপদকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়েছে, যার কারণে কালের সাক্ষী হয়ে এই চাঁপাইনবাবগঞ্জের আনাচে কানাচে আজও ছড়িয়ে ছিটিয়ে আছে নানান রকম পুরাকীর্তি, আছে নানা রকম স্থাপনা। ড্রাইভার ভাইয়ের কাছে জানলাম আমরা এখন মনাকষা ইউনিয়ন পার হচ্ছি। কিছুদূর গিয়েই পড়ল গোপালপুর ব্রিজ।
কি নাম বাবা এই জায়গায়?
সকাল 7:30টার মতো বাজে, কিন্তু মনে হচ্ছে এখনো বুঝি ভোরের সময় পার হয়নি। ব্রিজে নেমে কিছুক্ষণ সময় কাটালাম। দুজন বাচ্চা ব্রিজের উপর সাইকেল চালাচ্ছে। প্রাকৃতিক পরিবেশে কি সুন্দর নির্বিঘ্ন জীবন তাদের। শহরের পলিউশন নেই, রাস্তাঘাটের তীব্র হর্নের যন্ত্রণা নেই, দিন শুরু না হতেই গন্তব্যে ছুটে চলার প্রতিযোগিতা নেই। আছে শুধু বিশুদ্ধ বাতাস, সবুজ প্রকৃতি আর শান্ত নদীর বয়ে চলার মতো ধীর স্থির কর্মময় জীবন। গ্রাম বাংলা এজন্যই আমাকে খুব টানে।
এরপরেই border gram সাহাপাড়া। সাহাপাড়া গ্রাম ঘুরে যাওয়ার কথা বলতেই ড্রাইভার ভাই পাকা রাস্তা থেকে কাঁচা রাস্তায় সিএনজি নামিয়ে বর্ডারের দিকে ছুটলেন, কিন্তু উনি এই রাস্তাটা খুব ভালো চেনেন না।
ওরা কোন দিকে যাবো না, সোজা যাবো ভালো হবে না এদিকে গেলে ভালো হবে? সোজাই যাবো। ওইখানে আমার বর্ডারে দেখা যাবো তো এটা কি সোজা আসবে না যাবো না।
এ রাস্তার কিছু দূর গিয়েই দেখা মিলল টহলরত বিজিবি সদস্যদের। ওনারা আমাদের আর কিছুতেই এগুতে দিলেন না। সামনেই যেহেতু সীমান্ত অঞ্চল, স্থানীয় অধিবাসী ছাড়া সে অঞ্চলে বাইরের মানুষের একেবারেই প্রবেশ নিষেধ। যদিও আমরা খানিকটা অনুরোধ করলাম, কিন্তু তাতে কাজ হলো না। কি আর করা, সাহাপাড়া বর্ডার দেখা হলো না আমাদের। আমরা এবার চললাম ঠুটাপাড়ার দিকে। ঠুটাপাড়ার সীমানায় ঢুকতেই বেশ ভালো লাগলো। রাস্তার দুপাশের বাড়িঘরগুলো দেখেই বোঝা যায় এই গ্রামটি অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধ। প্রতিটা বাড়ির বাইরে উঠানে উঁচু উঁচু খড়ের গাদা আর গবাদি পশু বেঁধে রাখা। বিশেষ করে এ অঞ্চলে প্রচুর গরু। বাংলাদেশে আমি এত গ্রাম ঘুরেছি, কিন্তু বাড়ির বাইরে এভাবে গবাদি পশু বেঁধে রাখতে দেখিনি। তার মানে এসব গ্রামে চুরি ডাকাতি হয় না বললেই চলে। পরে যখন গ্রামবাসীর সাথে কথা বলেছি, আমার কথার সত্যতার প্রমাণ পেয়েছি। ঠুটাপাড়া গ্রাম পার হয়ে হঠাৎ পাড়া গ্রামের কাছাকাছি চলে এসেছি। চারদিকের এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কখন যে ঘন্টা দুই কেটে গেল বুঝতেই পারলাম না। গাড়ি রেখে গ্রামে ঢুকতেই সবাই খুব উৎসুক দৃষ্টিতে আমাদের দেখছিল। নানা রকম প্রশ্ন আর কথার তোড়ে বুঝিয়ে বললাম, আমরা বেড়াতে এসেছি, দেখতে এসেছি আপনাদের।
হ্যাঁ, বাংলাদেশের শেষ গ্রাম ঠুটাপাড়া, এগুলো শেষ গ্রাম। সামনে একটা রামনাথপুর আছে খালি, তারপরে পদ্মা।
এই গ্রামে ঢোকার মুখে শেষ হয়ে গেছে পাকা রাস্তা, এরপরে আর রাস্তা নেই। আমরা তাই সেখানেই অটো রেখে পায়ে হেঁটে গ্রামটিতে চলে এসেছি। এখানে আসলে মাটির রাস্তা এবং রাস্তা খুবই খারাপ যে অটো ঢোকে না, তো হেঁটে হেঁটেই আসতে হয়। তা আমি হেঁটে হেঁটেই এই সীমান্ত গ্রামটি দেখছি।
অল্প কিছু বাড়িঘর নিয়ে এই হঠাৎ পাড়া গ্রাম। ওই যে দূরে ঠুটাপাড়া গ্রাম, তারপরেই ভারতের malda জেলা। গ্রামের বাড়িঘরগুলো ইটের তৈরি, তবে রাস্তাঘাট এখনো মাটির। গত কয়েকদিনের বৃষ্টিতে রাস্তা একদম কাদা পানিতে মাখামাখি। গ্রামের বাইরে দেখলাম ডোবাতে ভিজিয়ে রাখা পাট গাছ থেকে পাটের আঁশ ছাড়ানোর কাজ চলছে। গ্রামের মহিলা পুরুষ সবাই একসাথে কাজ করছে।
এই গ্রামের নাম কি কাকা?
এটা হলো হঠাৎ পাড়া, এসে আছে রামনাথপুর, এটা ঠুটা পাড়া।
ফারাক্কা তো বোধহয় কাছেই, তাই না?
এসে যাবে পশ্চিম, ওইটা ভারতের পরে এটা নিমতিতে
ওই ওই ওইটা হলো ভারতের নিমতিতা বলে।
পদ্মার কোলে।
হ্যাঁ, ভারত।
ভারত। ভারত তো মাঝামাঝি নদীর মাঝামাঝি।
আসলে চাপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার এদিকে ঠুটাপাড়া, হঠাৎপাড়া, রামনাথপুর এসবই হচ্ছে সীমান্ত অঞ্চল, সীমান্ত ঘেঁষা গ্রাম। আর এই রামনাথপুরের পরেই হচ্ছে ভারত সীমান্ত।
এই যে গ্রামীণ পথটা দেখা যাচ্ছে, এই পথ ধরে হেঁটে সামনে এগুলেই চলে যাব রামনাথপুর গ্রামে। সেই মেঠো পথ ধরে আমরা হাঁটতে থাকলাম। প্রায় আধ ঘন্টা হাঁটার পর পৌঁছে গেলাম রামনাথপুর। গ্রামটা দেখে খুবই ভালো লাগলো। প্রতিটি বাড়িতে আছে ইটের তৈরি ঘর, ঘরের বাইরে উঁচু উঁচু খড়ের গাদা আর বেঁধে রাখা গরু। আর যে জিনিসটা এখন গ্রামে প্রায় দেখতেই পাওয়া যায় না, এখানে এসে অনেকদিন পর দেখলাম সেই ধানের গোলা।
এই গ্রামের নাম তো রামনাথপুর না?
হ্যাঁ, রামপুর।
আপনি এখানেই থাকেন?
এখানটায় ভাইয়ের বাড়ি, শ্বশুর বাড়ি হলো তারাপুর।
আচ্ছা, তারাপুর, ওইটাও তো সীমান্তের পাশে তারাপুর।
হুম হুম, তারাপুর। এগুলা সবই সীমান্তের অঞ্চল।
এমনি গ্রাম সুন্দর। এখানে ছেলেরা মেয়েরা সবাই জমিতে কাজ করে।
জমিতে কাজ করা ছেলেরা করে তো, এই পাট টাট শুকাইতে মেয়েরাই শুকায়।
আচ্ছা, এখানে মনে হয় বাইরের মানুষ আসে না, না?
না,
এর জন্য সবাই জিজ্ঞেস করতেছে যে কেন আসছেন। ধানের গোলাটা অনেক সুন্দর। এরকম ধানের গোলা আমি প্রথমেই দেখলাম, আগে দেখি নাই। খুব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। আর পাশে অনেক ঘর। আপনার?
এটা ভাইয়ের ঘর।
ও আচ্ছা, আপনার ভাইয়ের বাড়ি। এই অঞ্চলে মনে হয় ধানও হয় আবার পাটও হয় না, দুইটাই বেশি হয়।
সবই ফসল করে।
সব ফসলই করে,
হ্যাঁ, শস্য হয় না, পাট হয় না, যন্ত্র হয় না,
মানে যখন যেটা সময় তখন সেটাই হয়।
তখন সব হয়।
কারণ সব বাড়িতে দেখি বিশাল বড়।
এখন সবাই কালাই লাগাবে।
এখন কালাই লাগাবে।
হ্যাঁ
আচ্ছা, পাট কাটা শেষ, পাটের পরে কালাই, তারপরে আবার ধান।
হ্যাঁ, ধান
বুঝতে পারছি, কারণ সব বাসায় হচ্ছে ধানের,
কেউ শস্য বুনে, কেউ কালাই বুনে, যখন।
যে যেটা বনে।
হ্যাঁ
আপনার ছেলে?
জি, এটা ভাতিজি।
দুজন। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো থাকেন।
চলে যাচ্ছে এখন।
এই রামনাথপাড়ার প্রতিটা বাড়িতেই রয়েছে সুন্দর ধানের গোলা, তারপর খড়ের গাদা, গরু, ছাগল, মানে বাংলার গ্রামের যে ঐতিহ্য, যে চেহারা, সেই আসল রূপ আমি এখানে এসে দেখতে পেরেছি। রামনাথপাড়া, হঠাৎপাড়া, ঠুটাপাড়া গ্রামে এসে প্রতিটি গ্রামের বাড়ি একেবারে আদি বাংলার গ্রামের যে রূপ, সেই রূপই যেন এখানে এসে ধরা দিয়েছে। হ্যাঁ, এই বাড়িটিতে এখানে ধান ও গম শুকাচ্ছেন। গম হয় এখানে? ও গমও হয়, আমি ভাবছিলাম ধান বোধ হয়। কই মাছ কই? মাছ কি পদ্মা নদী থেকে আনছেন? ও ও আচ্ছা। বাংলার শত বছরের ঐতিহ্য, ধানের গোলা, খড়ের গাদা, তারপর ধান শুকানো, পাট শুকানো, সব যেন এই গ্রামগুলোতে এসে দেখলাম। তোমরা স্কুলে পড়ো? এখানে স্কুল কোথায়? ও এই যে এদিকে স্কুল। আজকে স্কুল নাই? যাও নাই? ও 12টায়।
আবহমান বাংলার গ্রামের যে রূপ আর সমৃদ্ধির কথা আমরা শুনে এসেছি, বইয়ে পড়েছি, সেই যে গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু আর সুখী সমৃদ্ধ জনপদ, সব যেন এই ভারত বাংলাদেশ সীমান্তের গ্রাম রামনাথপুরে এসে পেলাম। এই তো আমাদের সেই হারিয়ে যাওয়া সত্যিকারের গ্রাম, যে গ্রামে উন্নত ঘরবাড়ির পাশাপাশি আছে অনাদি পরিবেশ।
গ্রামের সব বাড়িঘর পেরিয়ে এখন হচ্ছে বিস্তীর্ণ ফসলের মাঠের ভেতর দিয়ে আমরা হাঁটছি, যাব পদ্মার পাড়ে। এদিক দিয়ে গেলেই হচ্ছে সীমান্ত।
এগুলাই ভারত এ সাইড। এই কুয়াশা, হ্যাঁ, এদিকে কুয়াশা পড়ে, তার জন্য বোঝা যায় না এটা ভারত।
এই সাইড ভারত না? ও এই সাইডে ভারত।
এদিকে তো গ্রাম ওপার তো দেখা যায় না, কুয়াশা নেই।
হুম হুম।
ওই ফুলগালা হলো ইন্ডিয়ান, ওই হ্যাঁ জঙ্গলের ফুলগালা হলো ইন্ডিয়ান।
এখানে কি সীমানা পিলার নাই না?
না, ক্লিয়ার আসছে মানে ওই ভিতরে অনেকখানি যেতে হবে।
গ্রাম ঘুরে এবার চলে এসেছি পদ্মা নদীর দিকে।
কি আনলো ওরা, ঘাস?
ইচ্ছে ছিল পদ্মা পার হয়ে সীমান্ত পাড়ের চরে যাওয়ার, কিন্তু এর মধ্যেই সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে। এখন যদি নদী পার হয়ে চরের গ্রামে যেতে চাই তাহলে ফিরতে ফিরতে সন্ধ্যা বা রাত হয়ে যাবে। আজ আর তাই চরাঞ্চলে গেলাম না, তবে আবার যখন আসব সেবার দেখব পদ্মার ওপারে।
হয়েছে কেমন এবার পাট?
পাটের ফলন ভালো না গো।
আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান আসার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।